মা, আমি কিন্তু কলেজে গেলাম।
হ্যাঁ, উন্নে যাইস, ওই রাস্তাঘাট দেখে উন্নে চলিস, ঠিক আছে? আজে বাজে পোলাপানের লাগে কথা কইস না, সুন্দর মতো যাইস। শুনছ কি কইছি?
আচ্ছা মা ঠিক আছে, আপনি টেনশন করা লাগবে না, আমি কেমন আপনি জানেন না। আচ্ছা আমি যাইতে।
চলো।
কোথায়?
কলেজে।
না আপনি যান, আমি হাইটেই যেতে পারবো।
কেন, আমরা তো একই কলেজে পড়ি, আমার সাথে যাইতে সমস্যা কি? আমরা কি বন্ধু হতে পারি না?
না আমার বাসায় সমস্যা আছে, আমার মা জানতে পারলে গালাগালি করবে, আমি হাইটেই যাবো, আপনার লোক গাড়িতে যাবো।
আচ্ছা ওঠো, সমস্যা নাই, কেউ দেখবে না।
আচ্ছা আপনি তো দেখছি আজ তো বেহাইয়া কতক্ষণ ধরে পিছনে লাগছেন, বলছি না আমি যাবো না, তারপর পিছনে পিছনে আইতাছেন।
তুমি এমন করতেছো কেন?
কাজের লোক না নেই, এ টাকা দিয়েও কাজ করাইতে নেই। এরে কি দেশের মানুষের এত নষ্ট হয়েছে। ভাই আমার মনে কথা কথা কইলে না, ঘটনাটা কি? এ নয়ন, নয়ন
জি আব্বা,
এদিকে এদিকে।
আচ্ছা আমি আইতেছি বাবা।
তুই কি কোনো কথা বার্তা না, তাহলে
না না কিছু হয়নি।
তোর মন দাদা কি সমস্যা কি কবি তো আমাকে?
না তেমন কিছু হয়নি বাবা,
কলেজে গেলি?
কলেজে গেছি।
আচ্ছা যা, বাসা যা, বাসা যাইয়ে ওই করতে কর যা, আমি তো একটু কামটা হয়ে যাই।
আচ্ছা ঠিক আছে বাবা।
আমার সন্দেহ লাগে কোনো বারবার দেখি।
আসসালামু আলাইকুম দুদু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ও বাবা, কি কবা?
দুদু আজকে দুই দিন ধরে আপনার আমি টোয়াইতেছি, কোনো আনে পাইনি। আপনার যে আমার দরকার দুদু।
কি লেগে বাবা তোমার আমার কি দরকার?
আপনার লাগে একটা কথা আছে রে দুদু। এখন কথাটা হইলো, আপনি তো আমাকে আব্বারে চেনেন, সে তো এখন বুড়ো হয়ে গেছে। আব্বা কইছিলে আমার মায় নাকি আমার তিন মাস থুইয়া মরে গেছে। সেই ছোটকাল হইতে আব্বাই আমারে রান দিয়ে খাওয়াইতে গিয়ে বড় করছে, হে এখনো রান দিয়ে খাওয়ায় আমারে। এই কি ভাল লাগে কোন বাড়ি যাই দেই আব্বাই রান দে, ওই চুলো একটা ধুমা দিয়ে খালি এক সাইডে চোখ পোছে পানি পড়তেই থাকে, এত কষ্ট করতেছে আব্বা, এই আমার ভাল লাগে না দুদু। এখন ওই যে উত্তরপাড়ার রহিম কাকুর মাইয়ের আপনি চেনেন, নাম হয়েছে মনি।
হয় চিনি, তাহার এখন কি করা লাগবে?
তাই কি করা লাগবে দুদু? এখন ওই মাই হ্যার মাইকে তো আমার পছন্দ হয়েছে, এখন আব্বার আপনি কেমনে বুঝাইবেন আমি কইতে পারি না। হ্যাঁ বুঝাই ওই মাইয়া আমার আনাই লাগবে, আমি বিয়ে করবো, তো আপনি আব্বার বুঝাইয়ে শুনাইয়া যেহেতু আপনার লাগে কিন্তু ভালো সম্পর্ক আছে আব্বার লাগে।
ওরে বেটা, ওরে বেটা, তুই হ্যাঁ আমার খো, এটি তো আমার এক চুরির কাম বেটা, এক চুরির কাম।
ঠিক আছে ঠিক আছে বুঝি আব্বা।
আমার সাথী
এখন ওই মোবাইল মোবাইল গেছে ওই দুদু। এখন কথা হইছে আপনার যা লাগে আমি দেখি, টাকা লাগুক পয়সা লাগুক যা লাগে আমি সব আপনার ব্যবস্থা করবো, কিন্তু আপনারে আব্বারে বুঝাইতে হইবে ওই মাইয়ে কিন্তু আমার পছন্দ হয়েছে, ওগো আমার লাগবে। আর আপনি কেমনে বুঝাইবেন এই বুঝাই।
তোমার আব্বারে বুঝানোর দায়িত্ব আমার।
জি
হ্যাঁ কেমনে ম্যানেজ করা লাগবে এটা আমি ভালো করে জানি। আমার ব্যাপারটা একটু দেখ।
হ্যাঁ দুদু, এখন ধরেন এই অল্প কথা আছে আবার দিমুহানে, আপনি ব্যবস্থা করেন, আব্বারে ভালো করে বুঝাইয়েন।
আর হ্যাঁ কোয়া লাগবে না, এটা আমি করে লেছি।
আচ্ছা ঠিক আছে তাই দুদু এখন।
তুমি এখন যাও, ব্যাপারটা আমি রহিমের বাড়িতে এই দিয়া মেলা দিন চাই।
আচ্ছা।
ও রহিম দাদা বাড়ি আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেডা? ওরে আলাদিন লেঙ্গা মোকলেস,
ও দাদা আইসালাম।
খবর তা কি খবর, কি মনে করি আইলাম ওকে বাড়ি? এককালে হাতে অপনও তো দেহি না, ঘুরলেই বড় না। আইসা এককালে ল্যাঙ্গাইতে ল্যাঙ্গাইতে আইয়ে পড়লা দুয়ার দ্বারে।
আরে দাদা তুমিও খাও, একটু পায়ে ব্যথা এর লেগে তোমারও খাওয়া লাগে।
আমি একলা গই, এলাকার সবাই তো তোমার ল্যাঙ্গা মুকলেস কয়।
এখন আইছি তোমার দ্বারা একটু কামে। আল্লাহ দিলে মাইয়া তো একটু বড় হয়েছি, বিয়ে শাদি তো দেওয়া লাগে।
হুম, চাইছিলাম না মাইক গো এত বেড়ে বিয়ে শাদী দিম, একটু লেখাপড়া করাইয়ে একটু উপরের দিকে উডামু চাইছিলাম। তুমি যখন সম্বন্ধে আনছো, যদি ভালো হয় আল্লাহর হুকুমে দিমু। পোলা কমে।
বলা হয়েছে উজা গাজি, কুয়াকাটা উজা গাজি আছে না, উজা গাজির পোলা নয়ন গাজি, পোলাটা খুব ভালো।
ও মনির মা,
এ কি হইছে ওখানে? অনেক গুসুর মুসুর কি?
একটু পান লইয়ে আমার
এই ধরো তোমার পান। কি সমস্যা এখানে, কি হইছে?
ওই মনির লেগে একটু প্রস্তাব আইলে এই বিষয়ে একটু কথা টথা কই।
আরে বারে, এই তুমি এই এই এর লগে কি কয়, এ বেটায় কি বোঝে? যা কবা তুমি আমার লগে কবা, আমি মাইয়ের মা।
না না ভাবি একটু আইলাম, আইয়া দেখি নেবাই এনে বওয়া, হে হেলে গেছে নেবাই লগে একটু কথা কইলাম। আমি ঘরে জানলে তো ঘরেই যাইতে।
আমি সাফ সাফ রাইবার তোমারে কইয়ে দি, এই বেটার লাগে কোনো বিষয় আলাপ করবা না। মাইয়ের লাগে সুমন দিলে আমার লাগে সরাসরি কথা কবা, আমি মা, যা করার আমি করমু। এ বেটা তো ওলাবি নয়, সারাদিন ওই ঘরের কোনায় থাকে, এ বেটারে তো কিচ্ছু হইবে না। পোলাকার পোলার জাতগত কি, পোলার পরিচয় কি?
পোলার বাড়ি কুয়াকাটা উজা গাছি আছে না, উজা গাছির পোলা একই পোলা।
আচ্ছা পোলা আমি দেখমু, পোলা যদি আমার পছন্দ হয় তাইলে হ্যাগো লাগে শাখায় সম্বন্ধ করবো।
তাহলে কথা ওইটাই রইলে পোলা একসময় দেখামু আমি। হ্যালে মুই যাই।
এ তুমি কি বোঝো? এই যে রায়বাড়ি আইলে আর রায়বাড়ির লগে গুসুর মুসুর করো, তুমি কি বোঝো? তুমি হাগের গন্ধ পাদের গন্ধ বোঝো কিছু? হ্যাঁ, তুমি যে একজন আইলেই খালি গপ্পে বাও, কি লেগে? হ্যাঁ, খাওয়াটা করছো কি তুমি? তুমি সবচাইতে বেশি বোঝো, আর এর চাইতে আরো বেশি সব জায়গায়। মাইয়া আমার, আমি বুঝবো। তুমি আর কোনো সময় এই মাইয়ার ব্যাপারে নাক গলাবা না, কই দিলাম আমি।
হ্যাঁ ওই হইছে। আমি কি ওটারে মাইয়ে দিয়ে দিছি যে এখন তো তোমরাই করো সালাহি মালাহি, তোমরা তো সালাহির দরকার নেই, তোমরাই ভালো বলো, তোমরাই করো।
ও কি মা তুই আইসো? আরে বাবা কি আইসো মা, গাড়িতে নাইতে আইসো? আরে আমার মার মুখটা শুকিয়ে গেছে। মা তোর লাগে আমার একটু কথা আছিল মা।
কি কথা মা কও?
ওই যে ল্যাংড়া মুখ লিখছে ওই রায়বার আইছিল তোর লেগে একটা সম্বন্ধ লইয়া। পোলা বলে ভালো, ওই কুয়ো কাটা পোলার বাড়ি, পোলার বাহেও বলে ব্যবসায় বড় ধনী ম্যানি ব্যক্তি উনি। এখন তুমি কি কও মা?
এখন মা হলো একটা কথা কি, ধরো এই দুনিয়ার নিয়মটা এইরকমের, মাইয়েরা বিয়ে হইছে বা হইবে, বাপের ঘরে তারা সারা জীবন থাকতে পারবে না। এখন তুমি আছো, আব্বা আছেন, তোমরা যেটা ভালো মনে করো সেটাই করো। তোমরা ধরো আমার খারাপ চাবা না, ভালোই চাও, তো তোমরা দেখুন না যদি ভালো মনে করো তাহলে আমার এই জায়গায় কোনো
মা মান সম্মান থাকতে বিয়ে দেওয়া ভালো মা গো। তোমার বাপের মার ইজ্জত যায়, তুমি কি চাও?
না।
তুমি কি চাও না? তাই দেখি কি করা যায়। ঘটক যদি আবার আয় মুখলেস ঘটক কথা কইয়ে দেখি, তাহলে আমি ফাইনাল কথা কমু।
হ্যাঁ যা করার করবে না, লগর হলো আমার পেটে খিদে লাগবে।
ল তাই মা, আরে আমার খিদে লাগবে, মুখটা শুকিয়ে গেছে, চলো মা ঘরে।
আচ্ছা আমি কি কোনো ভুল করতে আছি নাকি? একটা পোলা এতদিন ধরে আমার পিছনে পিছনে ঘোরে কলেজে, আমি ওরে পাত্তাই দিই না। আজ আবার মাই কইলে এক জায়গায় দিয়ে প্রস্তাব পাইছে বিয়ের লাগে নাকি পোলা টোলা দেখতে আসে। এখন যদি ওই পোলার লোক কিছু হইয়েও যায়, ওরেও আমি কিছু কইলাম না, হয় না একটা কিরমের না কিরমের হয় আল্লাহ জানে। তা একটা টেনশন, কি করলাম, কোনো ভুল টুল করতে আছি নাকি? ভালোই লাগতেছে।
তুমি একা একা কি বলতেছো?
আর তুমি এই জায়গায়?
এই একদম তোমাকে দেখা।
আসলে তুমি একটা কথা বলার ছিল।
বলো।
তুমি তো অনেক দিন ধরেই আমার পিছনে ঘুরতে আসো, কিন্তু আমি তোমার পাত্তাই দিই না, আমার ভুল হয়ে গেছে। আর বাড়ি গিয়ে আমার মা আজকে কলেজ যাওয়ার পরে বললো যে আমার লেগে নাকি ছেলে দেখতে কোন জায়গাতে, বগুড়া নাকি ছেলের বাড়ি। এখন যদি এই জায়গায় কিছু একটা করে এলাই তাহলে কেমন করবো? এখন তোমার লাগেও তো ভালো মন্দ কিছু কই নাই, এখন কি করবো কও? আমার তো মাথায় কিছু কাজ করতে।
জানো মনি, আজকে কতদিন যাবত আমি তোমার পিছে পিছে ঘুরতেছি, আমি তোমার পাগলের মতো ভালোবাসি। তুমি যদি এখন এই কথা বলো সেটা আমি কিভাবে মাইনে নেবো বলো? আমি তোমার ছাড়া থাকতে পারবো না। আমি এত কিছু জানতে চাই না, আমি শুধু তোমারই চাই। কিরকম কি পোলা দেখলো মাইয়ে দেখলো আমি ওটা জানতে চাই না। আমি তোমার ছাড়া থাকতে পারবো না, এটাই সত্য কথা। তুমি আমার সাইডে যাইও না প্লিজ।
আসলে সত্যি কথা বলতে কি, আমি তোমার অনেকটা মিস করি, আর মনে মনে তোমার অনেকটাই ভালোবেসে ফেলাইছি, আর আমিও তোমার চাই।
সত্যি বল, কি বলতেছো?
হ্যাঁ হুম জি
কি ভালোবাসি তুমি আমারে? তো
সত্যি ভালোবাসি।
ঠিক আছে, তাহলে চলো।